অবশেষে ভালোবেসে কাছে টেনে নিয়ে অপর্ণাকে মনের কথা বলে দিল আর্য। অপর্ণা তো অনেক খুশি। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা আর্যকে বলছে, স্যার সাতটা দিন না আমার কাছে খুব গুরুত্ব দিন, তাই সাত দিন আমি কারোর সাথে দেখা করব না। তখন আর্য বলে, অপর্ণা তুমি এভাবে? তখন অপর্ণা বলে, স্যার আপনি আমার ভালো চান তো, তাই সাত দিন আমাদের সাথে দেখা হবে না। এটা বলে অপর্ণা ওইখান থেকে চলে যায়। আর আর্য খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে কল্পনা করতে থাকে তাকে যে এতদিন ধরে সে কথাটা বলতে চেয়েছিল সে কথাটা বলা হলো না। যখন তাকে বলতে যাবে আজ মনের কথা, তখনই অপর্ণা বলে ওঠে, স্যার ঠিক আছে, আপনার এই কথাটা শোনার না আমার এখনও সময় আসেনি। এটা ভেবে আর্য খুব কষ্ট পেতে থাকে। এদিকে আর্যর মা মন্দিরে যাচ্ছে আর গাড়িতে বসে অপর্ণার কথাই ভাবছে আর বলছে, আমার কেন মনটা আজকে উচাটন লাগছে, মনে হয় ঠাকুরের কাছে গেলেই মনটা ভালো হবে। কে ওই? ওর কথা কেন আমার বারবার মনে হচ্ছে? ওকে আমার আর্য পছন্দ করে, এই জন্য কি ওর কথা আমি বেশি ভাবছি? না না, আমার কাছে মনে হচ্ছে ওর মধ্যে কি যেন আছে যা আমার সাথে সম্পূর্ণভাবেই জড়িয়ে রয়েছে, যাকে আমি স্মৃতির কোঠায় এখনও চাপা দিয়েও দিতে পারিনি। মনে হয় ঈশ্বরই সে প্রশ্নের উত্তর দিতে পারবে। এটা ভেবে আর্যর মা কষ্ট পেতে থাকে। এদিকে আর্য খুব কষ্ট পেয়ে তার মাকেই ফোন দেয়। তার মা ফোন রিসিভ করে বলে, আর্য বলো। তখন আর্য বলতে থাকে, মা তুমি কোথায়? তখন বলে, আমি মন্দিরে যাচ্ছি, আজকে অষ্টমী তিথি তো। আর তখন বলে, দাঁড়াও আর্য, তোমার কথাটা এরকম লাগছে কেন, তুমি ঠিক আছো তো? তারপর বলে, মা আমিও না মন্দিরে আসছি, তোমার কাছেই আসছি, মনটা ভালো নেই আমার। এটা বলে আর্য ফোনটা রেখে দেয়। তখন তার মা ফোন রেখে বলতে থাকে, কি হয়েছে ছেলেটার? এই তো খুব হাসি খুশি ছিল, না কেউ আবারও কষ্ট পেল? বারবার কেন শুধু ওর সাথেই এরকম হয়, নাকি এর মধ্যে কোনো ইঙ্গিত রয়েছে? এদিকে অপর্ণাও মন্দিরে চলে এসেছে, অন্যদিকে আর্যর মাও মন্দিরে চলে এসেছে। আর্যর মা অপর্ণাকে পিছনের দিকটা দেখতে পায় আর বলে, অপর্ণা, অপর্ণাকে তো দেখলাম। এই বলে সামনের দিকে এগুতে থাকে। অন্যদিকে অপর্ণাও ঠাকুরের সামনে চলে গিয়েছে, সেখানে ফুল নিয়ে পুজো করতে থাকে। বলছে, মা তুমি দেখো আমি যেন আমার চ্যালেঞ্জ পূরণ করতে পারি এবং স্যারেরও মান সম্মান রক্ষা করতে পারি। আমার জন্য আমি স্যারকে মান সম্মান নষ্ট হতে আর দিব না। এটা বলেই প্রার্থনা করতে থাকে অপর্ণা। তখনই দেখা যায় আর্য মন্দিরে এসে পড়েছে, অপর্ণার পাশেই প্রার্থনা করছে। হঠাৎ করেই অপর চোখ পড়ে আর্যর দিকে, বলছে, স্যার, স্যার এখানে এসেছে? না না, স্যারের সাথে না কখনোই আমি অফিসের বাইরে দেখা করব না। এটা বলে অপর্ণা যেতে থাকে। আর অন্যদিকে আর্য প্রার্থনা করতে থাকে, বলছে, মা তুমি দেখো অপর্ণা যেন ওর মনের আশা পূরণ করতে পারে। এটা বলেই প্রার্থনা করছে। এদিকে অপর্ণা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, তখনই সামনে পড়ে আর্যর মা।
আর্যর মতো অপর্ণাকে দেখে অবাক হয়ে যায়, বলছে অপর্ণা তুমি জানো তো অপর্ণা, আমার মনে হয়েছিল তুমি মন্দিরেই মন্দিরেই আসবে, ঠিক তাই হলো। তোমাকে দেখে আমার মনে হয় তুমি আমার অনেক দিনের চেনা। তখন অপর্ণাও বলে, জানেন তো আমারও না সে একই রকম লাগে, মনে হয় আপনিও আমার অনেক দিনের চেনা। তখনই আর্য তার মায়ের কাছে আসতে থাকে আর তার মা বলছে, অপর্ণা কিন্তু ও তো এদিকেই আসছে, তোমার সাথে তো দেখা হয়ে যাবে। তখন বলে ঠিক আছে আমি আসছি। এই বলে অপর্ণা তাড়াতাড়ি করে চলে যায়। এদিকে আর্য আসতে থাকে তার মায়ের কাছে। তখনই হঠাৎ করে চোখ পড়ে অপর্ণার দিকে। অপর্ণা পিছনের দিকটা দেখতে থাকে, বলছে অপর্ণা না? হ্যাঁ হ্যাঁ অপর্ণাই তো। এই বলে তাড়াতাড়ি করে অপর্ণার দিকে যেতে থাকে। এদিকে অপর্ণা দিশেহারা হয়ে তার সারা মুখে আবির লাগাতে থাকে, যা দেখে আর্যর মা অবাক হয়ে যায়। আর তখনই আর্য তার হাতটা ধরে ফেলে পিছন দিক থেকে, কিন্তু অপর্ণা তাড়াতাড়ি করে ছুটে যায়, কিন্তু তার চুড়িটা আর্যর কাছে ঠিক রয়ে যায়। তখন আর্য চুড়িটা দেখে বুঝতে পারে এটা অপর্ণাই। তখন বলে, অপর্ণা তুমি ভবিতব্যের কথা বলে আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছ, দেখো সেই ভবিতব্যই কিন্তু আমাদের এক করে দিয়েছে, তোমাকে চিনতে আমি ভুল করিনি অপর্ণা। এদিকে অপর্ণা বাড়িতে এসে ওয়াশরুমে গিয়ে সেই আবিরটা মুছতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তখন অপর্ণা মা ডাকছে, বলছে অপর্ণা কি হয়েছে, তুই অফিস থেকে এসেই কেন ওয়াশরুমে গিয়েছিস, কি হয়েছে? তখন অপর্ণা চলে আসে। তখন অপর্ণা মা বলে কি হয়েছে, তোর কি শরীর খারাপ লাগছে? তখন বলে না মা আমি ঠিক আছি। তখন হঠাৎ করে অপর্ণা মা তার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, বলছে কি রে তোর মুখ লালচে লাগছে কেন, প্রেশার বেড়েছে, খারাপ লাগছে? তখন বলে না মা, মন্দিরে গিয়েছি, শুধু টিপ পরে দিয়েছিল, এর জন্যই হয়তো লালচে লাগছে। ঠিক আছে তুমি যেখানে যেতে চেয়েছো সেখানেই যাও, যাও, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। তখন অপর্ণার মা ওইখান থেকে চলে যায়। আর এদিকে অপর্ণা খুব অস্থির হতে থাকে। তখনই রুম্পা চলে আসে, বলছে অপর্ণা শোন, একটা না খারাপ খবর রয়েছে। আমার মা তো ওই মীরা ম্যাডামের বাড়িতে ডিউটি করছে, ঠিক আছে, তুই জানিস মীরা ম্যাডামের বাসায় না আর্য স্যারের ছবি রয়েছে, এমনকি আজকে সকালেও না আর্য স্যার মীরা ম্যাডামের বাড়িতে গিয়েছিল। যা শুনে অপর্ণা খুব রিয়াক্ট করে, বলছে আর্য স্যার কার বাসায় যাবে, কি করবে সেটা তো আমার দেখার বিষয় না রুম্পা। আর শোন, আমার সাথে স্যারের দেখা হওয়ার আগে মীরা ম্যাডামের সাথে তার অনেক দিনের পরিচয়, ওরা অনেক ক্লোজ। স্যার এবং আমি, আমরা দুজন দুজন মনের কথা জানি, এসব নিয়ে আমি এখন ভাবতে চাই না। আমার না হাতে অনেক কাজ রুম্পা, এসব আমি শুনতে চাই না। আর তাছাড়া আমি সব সময়ের হাতে ছেড়ে দিয়েছি। এটা বলে অপর্ণা তার হাতে চুড়ি খুলতে যাবে, কিন্তু আরেক হাতে চুড়ি নেই, যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়।
তখনই সে কল্পনা করতে থাকে তার হাতটা ধরেছিল আর্য, আর মনে মনে ভাবতে থাকে তাহলে কি ওই সময়টা হয়েছে। এটা ভেবে অপু অনেক অবাক হয়ে যায়। এদিকে আর্য এবং তার মা পুজো শেষ করে বাড়িতে ফিরে যাচ্ছে। গাড়িতে আর্য অপর্ণার চুরির দিকে তাকিয়ে অপর্ণার কথাই ভাবছে। তখন আর্য মা বলে, আর্য তোমার হাতে ওইটা কি? তখন আর্য বলে, মা এটা আমার হাতে কারো জিনিস রয়েছে। তখন আর্য বলে, তোমার সাথে মন্দিরে অপর্ণার কথা বলতে দেখেছিলাম, ওইটা অপর্ণাই ছিল তাই না? যা শুনে আর্যর মা অবাক হয়ে যায় এবং তার ছেলের কাছে ধরা খেয়ে যায়। বলছে, হ্যাঁ অপর্ণাই ছিল, কিন্তু তোমাকে বলতে বারণ করেছিল। আচ্ছা এটা কেন হলো? তখন আর্য বলে, মা অনেক দিন আগে অপর্ণার সঙ্গে আমি দেখা করবো না বলে মন্দিরে নিজেই আবির লাগিয়ে নিয়েছিলাম, সেই অনেক দিন পর একই ঘটনা আমার সাথেই হলো। ভবিতব্য, বুঝতে পেরেছ? এটাই ভবিতব্য। তখন আর্য মা বলে, আচ্ছা আর্য, আসলে তুমি ওকে নিয়ে কী ভাবো? যা শুনে আর্য বলতে থাকে, জানো তো মা, আমি যেটাই ভাবি না কেন ঠিক সবসময় সেটা উল্টোই হচ্ছে, তাই এখন না না কিছু ভাবছি না, ও আমার চোখের সামনে রয়েছে, এটাই অনেক। আর তখন আর্য মা বলে, শোনো, জীবনের না ক্ষয় হয়, কখন যে কে হারিয়ে যায় কেউ বলতে পারে না, তাই সময় থাকতে না তোমার মনে যা আছে তুমি যা করতে যাও, ঠিক সব কিছু সময় থাকতে করে ফেলো, বুঝতে পেরেছো? যা শুনে আর্য তো অবাক হয়ে যায়। এদিকে অপর্ণা আবারও অফিসে চলে যাবে, তার মা বাবা ভাত খাবে বসে রয়েছে। তখন অপর্ণা বলে, মা আমি বের হচ্ছি। তখন অপর্ণার মা বলে, কোথায় বের হচ্ছিস? এই তো এলে অফিস থেকে, আর অনেক রাত হয়ে গিয়েছে, খাবার বেড়েছি, খাবি না? তখন অপর্ণা বলে, মা এখন খাবার সময় নেই, কারণ অফিসে অনেক কাজ রয়েছে। তখন অপর্ণার মা অপর্ণাকে কিছুতেই যেতে দিতে চায় না। তখন অপর্ণার বাবা বলে, ওকে ছেড়ে দাও, ওর কাজের গুরুত্ব তো আর আমরা বুঝি না, তবু যেটা প্রমাণ করতে চাই করুক। যা শুনে অপর্ণার মা রাগান্বিত হয়ে যায়, বলছে তাই বলে খাওয়াটাও বাদ দিয়ে শরীর নষ্ট করে? তখন অপর্ণা বলে, মা চিন্তা করো না, আমি ঠিক আছি, আর আমাকে এই কাজটা তো যেভাবেই হোক প্রমাণ করতেই হবে, তোমরা চিন্তা করো না, আমি আসছি, বাইরে কিছু একটা খেয়ে নেব। এই বলে অপর্ণা চলে যায়। অন্যদিকে অপর্ণার বাবা বলতে থাকে, ওর মনের আশা যেন পূরণ হয়, তবে অন্য কোনো ঝামেলা যেন না জড়িয়ে পড়ে, এটা বলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে অপর্ণার মা তো অনেক রাগান্বিত হয়ে যায়। তখন অপর্ণার বাবাকে বলছে, তুমি মেয়েকে যেতে দিলে, যাও আমিও ভাত খাবো না। এই বলে অপর্ণার মা অনেক রাগ হয়ে যায় তার বাবার প্রতি। এদিকে অপর্ণা অফিসে চলে এসেছে, এফ এম এর কাছে বলছে, আচ্ছা তুমি তো অফিস বন্ধ করে দিয়েছো, আমাকে একটু চাবিটা দাও। তখন এফ এম বলে, ম্যাডাম ম্যাডাম এখন অফিসে কি করবেন? তখন অপর্ণা বলে, আমার কাজ রয়েছে, অনেক কাজ, আমি কাজ করব। তো এফ এম চাবিটা দিয়ে দেয়। তো অপর্ণা কাজ শুরু করবে, তার আগে নোটিফিকেশন চলে যায় আর্যর কাছে। আর্য বলে, কি ব্যাপার, অফিস থেকে নোটিফিকেশন, সিসিটিভি নোটিফিকেশন? তখন মোবাইল ওপেন করে দেখতে থাকে অপর্ণা।
যা দেখে আর্য অবাক হয়ে যায়, বলছে অপর্ণা এত রাতে অফিসে কি করছে? তখন থেকে সে এফএমের সাথে কথা বলছে যে সে অফিসের ভিতরে যাবে কাজ করার জন্য, তার অনেক কাজ রয়েছে। তখন অফিসের ভিতরে এসেই অপর্ণা আর্য স্যারের রুমের দিকে যায় এবং আর্য স্যারের রুমের দিকে গিয়ে অপর্ণা বলতে থাকে, স্যার আমাকে যে চ্যালেঞ্জ রাখতেই হবে, আপনার মান সম্মান রক্ষা করার দায়িত্ব আমার। এটা বলে অপর্ণা মন খারাপ করে কাজ করার জন্য তার ডেস্কে চলে যায়। তো সে কাজ করতে থাকে। এদিকে আর্য বলতে থাকে, অপর্ণা এত রাতে কাজ করবে? তো টেকনিক করে আর্য অফিসে চলে আসে। এদিকে অপর্ণা কাজ করতে করতে তার ফাইলটা একদম আর্যর সামনে পড়ে যায়। অপর্ণা আর্যকে দেখে অবাক হয়ে যায় এবং আর্য এই ফাইলগুলো হাতে হাতে উঠাতে থাকে। তখন অপর্ণা বলে, স্যার আমি করে নিব, আপনি সরুন। আর তখন আর্য বলে, শোনো, আমার অফিসে এত রাতে তুমি কাজ করবে তা তো হয় না, ঠিক আছে। তখন অপর্ণা বলে, স্যার আমার না অনেক কাজ করতে হবে, আমার চ্যালেঞ্জ আমাকে রক্ষা করতে হবে, তাই আমাকে না অনেক কাজ করতে হবে। এটা বলে অপর্ণা এবং আর্য ফাইলগুলো তুলতে থাকে। তখন অপর্ণা বলে, স্যার আপনাকে বলেছি না আমি করে নিব, এখন কিন্তু আপনার মাথায় আমার কিন্তু টুক্কা লেগে যাবে। এই বলে সত্যি সত্যি আর্যর মাথায় টুক্কা লেগে যায়। তখন আর্য ইচ্ছা করে আরেকটা টোকা লাগিয়ে দেয়। তখন ইশারা দিয়ে বুঝিয়ে দেয় তা না হলে সিংহ যাবে। এরপর অপর্ণা যখন চলে যাবে তখনই অপর্ণার উন্নাটা ধরে আর্য। তো খুব রোমান্টিক সিন আমরা দেখতে পাই। তখন আর্য রোমান্টিক মন নিয়ে তার ওড়নাটা টেনে তার সামনে নিয়ে আসে এবং অপর্ণা একদম আর্যর বুকে এসে পড়ে। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখন আর্য তার চুড়িটাই দেখায়, যা দেখে অপর্ণা বেশ বুঝতে পারে চুড়িটা আর্য স্যারের কাছে রয়েছে। তখন চুড়িটা নিতে যায় অপর্ণা, কিন্তু আর্য স্যার দিতে চায় না। তো সে অনেক রোমান্টিক করতে থাকে অপর্ণার সাথে। দুজন দুজনকে জড়িয়ে ধরেছে। ওই মুহূর্তে দেখা যায় কিঙ্কর চলে আসে। কিঙ্করকে দেখে তো আর্য এবং অপর্ণা অবাক হয়ে যায়, অপর্ণা সরে যায়। আর এদিকে আর্য বলতে থাকে, কি ব্যাপার কিঙ্কর তুমি এখানে? তখন কিঙ্কর বলে, এক্সট্রিমলি সরি আর্য, খুব বিপদে পড়ে এখানে আসতে হলো, কারণ আমি অনেক ট্রাই করেছি তুমি ফোন ধরোনি, এমনকি অনেক জায়গায় খুঁজেছি তোমাকে কোথাও পাইনি, তাই আমার কেন যেন মনে হলো তুমি এখানে থাকতে পারো, তাই একবার ট্রাই করলাম আর কি, কারণ আসাটা খুব জরুরি ছিল। তখন আর্য বলে, কেন আমি তো তোমাকে ফোনটা পরে ব্যাক করতে পারতাম তাই না? তখন কিঙ্কর বলে, হ্যাঁ পারতে, কিন্তু খুব জরুরি ছিল। আর্য, মীরা মীরার মা না মারা গিয়েছে। যা শুনে তো আর্য এবং অপর্ণা পুরোই চমকে যায়। তো প্রিয় ব্যস্ত, নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে? মীরার মা তো মারা গিয়েছে, এদিকে মীরা এবং অপর্ণা এবং আর্য এই তিনজনের মধ্যে কি ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।